আজকে আমরা ঘর্ষণ থেকে গুরুত্বপূর্ণ একটা অঙ্ক সমাধান করব। যারা ঘর্ষণ সম্পর্কে পড়ছো তাদের জন্য এই ক্লাসটা সহজ হবে। তো চলো শুরু করা যাক। তো দেখো এখানে কি দেওয়া আছে, একটি বালক 10 কেজি ভরের একটি বস্তুকে আনুভূমিক তলের সাথে 45 ডিগ্রি কোণে টেনে নিয়ে যাচ্ছে। তল বরাবর সমবেগে টেনে 10 মিটার সরাতে বালকটি কত কাজ করতে হবে? তলের গতীয় ঘর্ষণ দেওয়া আছে 0.2 এবং জি এর মান দেওয়া আছে 9.8। তো এই জিনিসটা আমরা চিত্রের সাহায্যে ব্যাপারটা আমরা বুঝি। তো মনে করো এইটা হলো বস্তু, এই বস্তুটা একটা আনুভূমিক তলের উপর আছে, এটা একটা আনুভূমিক তলের উপর আছে। দেখো এই বস্তুর উপর কি কি বল কাজ করতেছে এইটা আমাদের জানতে হবে আগে। তো এই বস্তুর একটা ওজন আছে, ওজনটা কি অবশ্যই নিচের দিকে কাজ করে, mg। তাহলে এই বস্তুর একটা ওজন আছে, সেটা কি mg, নিচের দিকে কাজ করতেছে। তো ওজনের বিপরীতে যেটা থাকে সেটাকে আমরা কি বলি? প্রতিক্রিয়া বল। এই প্রতিক্রিয়া বলটা কি থাকে? উপরের দিকে আর। এইটুকু তো আশা করি তোমরা সবাই জানো। এই বস্তুর উপর কি বলা হয়েছে দেখো, এখানে 45 ডিগ্রি কোণে এই বস্তুটা কি কি টানা হচ্ছে। তাহলে আমরা এটা এইভাবে লিখতে পারি, এটাকে আমরা কি এফ বলে টানতেছি, আর এর সাথে কোণ কত? 45 ডিগ্রি। তো আপাতত এটাকে আমরা থিটা লিখতেছি। তাহলে এটাকে আমরা কি থিটা কোণে কি এভাবে টানতেছি, এইটুকু তো বুঝতে পারছো। দেখো এই যে এফ বলটা, এই এফ বলটাকে আমরা দুইটা উপাংশে বিভক্ত করব। তোমরা সবাই উপাংশ বিভক্ত আশা করি জানো। তো এইটা যদি আমরা এই যে এই বরাবর উপাংশে বিভক্ত করি তাহলে এটা কি হয়? এফ কস থিটা, আর এর লম্ব বরাবর যে উপাংশ বিভক্ত সেটা কি হয়? F sine theta. তাহলে আমরা কি এই এফ বলটাকে দুইটা উপাংশে বিভক্ত করছি, একটা হলো এফ কস থিটা আর একটা হলো এফ সাইন থিটা। এই যে এফ কস থিটা, এই বলের কারণেই এই বস্তুটা কি মানে এইদিকে সামনের দিকে যাবে। তো এখানে বলছে যে 10 মিটার যাবে, এই কার জন্য যাবে? এই এফ কস থিটা এই বলের কারণে এটা সামনে যাবে। তো এর বিপরীত দিকে একটা দেখো ঘর্ষণ আছে, এখানে একটা কি গতীয় ঘর্ষণ আছে। তো এই এফ কস থিটার বিপরীতে একটা ঘর্ষণ বল কাজ করবে। তাহলে এই ঘর্ষণটাকে আমরা কি লিখতে পারি এখানে এই পাশে এফ কে। এই এফ কে কি? এটা হলো এখানে ঘর্ষণ বল। তাহলে আমাদের এখানে যতগুলো বল আছে আমরা সবগুলো বলকে কি এখানে লিখে ফেলছি। তো এখন আমাদের কাজ কি? এখন আমাদের কাজ হলো যে তোমরা সবাই জানো যে মানে বলের যে একটা সূত্র সবাই জানো যে summation of F equal to M A, এই সূত্রটা তোমরা সবাই জানো, এটা সকল ক্ষেত্রে কাজে লাগে যে এফ ইকুয়াল টু কি M A. Summation of F মানে কি, এখানে যতগুলো বল আছে সবগুলো বলের কি লব্ধি বল। তাহলে এখানে দেখো আমরা যদি এখানে লিখি, দেখো এই যে এফ কস থিটা, এইটা এই এফ কস থিটার জন্য কি সামনে যাবে, তাহলে আমরা এটাকে আমরা পজিটিভ ধরি, এফ কস থিটা, এটাকে কি আমরা পজিটিভ ধরছি। আর এই যে এফ কে, এটা কি বিপরীতমুখী, মানে তাহলে এটাকে আমরা কি লিখতে পারি, যেহেতু ঘর্ষণ বল তাহলে এটা কি আমরা নেগেটিভ লিখতে পারি এফ কে। এরপরে দেখো এম এ, দেখো এখানে বলা হয়েছে কি এটা সমবেগে যাবে, যদি সমবেগে যায় তাহলে কি ত্বরণ শূন্য, এ ইকুয়াল টু কি জিরো, তাহলে এখানে কি হবে জিরো। আশা করি এইটুকু বুঝতে পারছো। তাহলে এখান থেকে আমরা কি লিখতে পারি দেখো F equal to F K, এই যে এই কস থিটাকে কি আমরা নিচে লিখতে পারি কস থিটা, এইটুকু বুঝতে পারছো আশা করি। তাহলে এফ ইকুয়াল টু কি F K divided by cos theta. তো এইটুকু এখানেই রাখি আমরা। এরপরে আমাদের আরেকটা যে বল আছে, দুইটা বল, মানে একটা হলো কি ওজন বল নিচের দিকে, আর উপর দিকে কি আছে প্রতিক্রিয়া বল আছে, আর এফ সাইন থিটা, এই দুইটা আছে। তাহলে এটাকে আমরা এখন লিখতে পারি, তো এইখানে আমরা লিখি দেখো R plus F sine theta এইটা ইকুয়াল টু কি এমজি, এটা ইকুয়াল টু কি এমজি লেখা যায়। তাহলে এখান থেকে কি লেখা যায় R equal to mg minus F sine theta. এটুকু তো সবাই জানো। কি করছে এখানে আমরা এই যে এই অংশটা R plus F sine theta equal to কি লিখছি এমজি, এইটাও কিন্তু লেখা যায় এই ইকুয়েশন থেকে। আচ্ছা, তাহলে আর এর মান আমরা পেয়ে গেছি এখানে। তোমরা যারা ঘর্ষণ পড়ছো তোমরা সবাই জানো যে এফ কে ইকুয়াল টু কি লেখা যায়, এফ কে ইকুয়াল টু লেখা যায় নিউ আর। এই নিউ হলো ঘর্ষণ গুণাঙ্ক আর আর হলো কি এই যে এই আরটা প্রতিক্রিয়া বল। তাহলে দেখো এটাকে যদি আমরা এখানে লিখি নিউ আর এর মান কি লেখা যায়, এই যে এই অংশটা লিখবো এখানে M G minus F sine theta, এইটা। তো এই পর্যন্ত আশা করি তোমরা বুঝতে পারছো। তাহলে এখানে আমরা এফ কে এর জায়গায় এই মানটা বসিয়ে দিব। দেখো এফ ইকুয়াল টু এখানে যদি আমরা বসাই দেখো M G minus F sine theta এইখানে হবে কি নিউ, নিচে কি হবে কস থিটা, এইটা। তো এখান থেকে আমাদের কাজ কি, এখান থেকে আমাদের কাজ হলো বল বের করা, মানে এই এফটা বের করা। তো এটা আমরা কিভাবে বের করতে পারি দেখো, আমরা যদি এখানে দেখো এফ ইকুয়াল টু আমরা কি লিখতে পারি, এই নিউকে আমরা কি এই পাশে গুণ করে দিব। দেখো nu M G minus nu F sine theta divided by cos theta. তো এই পর্যন্ত আশা করি তোমরা বুঝতে পারছো। তো এখন আমরা কি করতে পারি, এখানে আমরা এটাকে যদি একটু ছোট করি, দাঁড়াও, এটাকে যদি আমরা এখন ছোট করি, তো দেখো এখন কি লেখা যায় এখানে। তো এফ ইকুয়াল টু কি লেখা যায় এখানে, আমরা যদি এখান থেকে জাস্ট এফটা বের করতে চাই তাহলে এইভাবে লিখতে হবে আমাদের। দেখো যে এফ এই কস থিটাকে এই পাশে গুণ করে দিই, এফ কস থিটা, আর যদি এইটাকে সামনে নিয়ে আসি তাহলে আসে এরকম nu F sine theta equal to nu M G. তো এখান থেকে আমরা এফটাকে কমন নিই, তাহলে এফটাকে কমন নিলে বাকি যে অংশটা থাকে, মানে এই যে এই অংশ আর এই যে এই অংশ, এইটাকে এখানে ভাগ হয়ে যাবে। তাহলে এখানে কি হবে, nu M G divided by cos theta plus nu sine theta. তো এটাই হলো আমাদের এখানে বল, এইটাই হলো কি আমাদের এখানে বল। তো আমরা বলের মান পেয়ে গেছি। এরপর আমাদের কাজ কি, এরপর আমাদের কাজ হলো কি কৃত কাজ বের করা। তাহলে কৃত কাজ কিভাবে বের করে দেখো, আমরা কৃত কাজ কিভাবে বের করব, ডাব্লিউ ইকুয়াল টু কি এফ এস কস থিটা। তো আমরা যদি এখানে আরেকটা পেজ নিই, তো দেখো আমরা যদি এরপরে কৃত কাজ বের করতে চাই, ডাব্লিউ ইকুয়াল টু কি এফ এস কস থিটা। তাহলে এফ এর মান কি, এফ এর মান আমরা একটু আগে বের করছি, দেখো এখানে বের করছি এফ এর মান, এফ এর মান কি বের করছি, nu M G cos theta nu sine theta. তাহলে এখানে আমরা যদি বসাই nu M G cos theta plus nu sine theta, এরপরে এস এর মান 10 মিটার, তাহলে এস, এরপরে কস থিটার মান কত 45, এইটা। তাহলে এইটাই হলো আমাদের কাজ। তো এরপর তোমাদের কাজ কি, এরপর তোমাদের কাজ হলো এই যে এই মানগুলো আছে এইখান থেকে কি এই মানগুলো, মানে এখানে তো মানগুলো দেওয়া আছে, এই মানগুলো কি বসিয়ে দিবা। তাহলে এই মানগুলো যখন এখানে বসাবা দেখবা তোমাদের মান আসবে 167 দশমিক সামথিং এত জুল।
তো আশা করি তোমরা এটা বুঝতে পারছো, একটু কঠিন বাট সহজ কিন্তু। তো এখানে যে টপিকগুলো আছে এই টপিকগুলো যদি তোমরা বুঝতে পারো তাহলে আশা করি মানে এই টাইপের যতগুলো ম্যাথ আসবে সবগুলোই পারবা। তো এই পর্যন্ত আজকে, আসসালামু আলাইকুম।